ফ্রেন্ডস, এই মমতা ব্যানার্জি, এই যে কার্তিক মহারাজ, সেই কার্তিক মহারাজকে দাঙ্গাবাজ বলেছে। স্টেজের ওপর দাঁড়িয়ে দাঁড়িয়ে এই সমস্ত কথা বলছে, বলছে দাঙ্গা করিয়েছে, এই সমস্ত কথা বলছে। কার্তিক মহারাজকে এরকমভাবে আক্রমণ করছে। হ্যাঁ, এই মমতা ব্যানার্জি এত বয়স্ক একজন মহিলা, তারপরেও এই কার্তিক মহারাজকে, উনি একজন মহারাজ, ঠিক আছে, একজন সাধু, ওনাকে আক্রমণ করছে। কেন করছে, কি কারণে করছে, কাদের আনন্দ দেওয়ার জন্য করছে? জঙ্গিদের আনন্দ দেওয়ার জন্য করছে। জঙ্গিরা আনন্দ পাবে, মমতা ব্যানার্জি এই সমস্ত কাজকর্ম করছে। এই সমস্ত কাজকর্ম দেখে জঙ্গিরা আনন্দ পাবে, ঠিক আছে, জঙ্গিদের আনন্দ দেওয়ার জন্য মমতা ব্যানার্জি এই সমস্ত করছে। জঙ্গিদের কথা মেনে করছে, মানে জঙ্গিদের যেই কথাগুলো সেইগুলোই মমতা ব্যানার্জির মাধ্যমে জঙ্গিরা বলাচ্ছে, ঠিক আছে, যাতে জঙ্গিরা ভোট দেয় মমতা ব্যানার্জি, তাই জঙ্গিদের ইচ্ছাগুলোই সেগুলো বলে দিচ্ছে। জঙ্গিরা যেটা বলতে চায় সেগুলো মমতা ব্যানার্জি বলে দিচ্ছে, যাতে জঙ্গিরা ভোট দেয় মমতা ব্যানার্জি। ভাবো, নিজস্ব কোনো ব্যক্তিত্ব নেই, জঙ্গিদের জন্য নিজস্ব ব্যক্তিত্ব কোথায় খুইয়ে দিল, নিজের ধর্ম কোথায় খুইয়ে দিল, নিজের ধর্ম বিসর্জন দিল এই মমতা ব্যানার্জি জঙ্গিদের জন্য। জঙ্গিদের আনন্দ দেবে, হ্যাঁ, তারপরে জঙ্গিরা ভোট দেবে মমতা ব্যানার্জিকে। তো ওই কারণে মমতা ব্যানার্জি একজন সাধুকে, যিনি হিন্দু ধর্মের সবার থেকে উপরে, ঠিক আছে, যিনি হিন্দু ধর্মের মাথায় রয়েছেন, তাকে এইরকমভাবে খারাপ খারাপ কথা বলা, তাকে এরকমভাবে আক্রমণ, মানে এটা বুঝতে পারছো তো কাদের খুশি করার জন্য এই সমস্ত আক্রমণ করছে, কারা এটা চায়? জঙ্গিরা এটা চায়, আর মমতা ব্যানার্জি জঙ্গিদের ইচ্ছা পূরণ করছে এই পশ্চিমবঙ্গে থেকে। আর এই পশ্চিমবঙ্গবাসীর বদনাম করছে। এই যে পশ্চিমবঙ্গের মানুষ এই মমতা ব্যানার্জিকে যদি আর বেশি দিন রেখে দেয়, আর যদি বেশি দিন রেখে দেয়, তাহলে পশ্চিমবঙ্গবাসীরই বদনাম হচ্ছে। ভাবো, পশ্চিমবঙ্গবাসীরই তো বদনাম হচ্ছে। এই যে এই সমস্ত কথা বলছে, সাধু সন্ন্যাসীকে এরকমভাবে আক্রমণ করছে, হিন্দু ধর্মকে এরকমভাবে আঘাত করছে, আক্রমণ করছে, এতে তো পশ্চিমবঙ্গবাসীরই ক্ষতি হচ্ছে। পশ্চিমবঙ্গবাসী কিভাবে এই মহিলাকে ভোট দিতে পারে, কিভাবে রাখতে পারে পশ্চিমবঙ্গে? পশ্চিমবঙ্গবাসীরই তো বদনাম হচ্ছে পুরো পৃথিবীর কাছে, পশ্চিমবঙ্গবাসীর বদনাম হচ্ছে। তাহলে মানুষ কি এই জঘন্য মহিলাটাকে রাখবে, যে জঙ্গিদের কথাগুলো মাইক লাগিয়ে চেঁচিয়ে চেঁচিয়ে বলছে মুখ্যমন্ত্রী হয়ে? কে অধিকার দিয়েছে এ সমস্ত করার? আরে সরকার গঠন হয় মানুষের পাশে থাকার জন্য, মানুষের কাজ করার জন্য। আর এই তো মানুষের ক্ষতি করছে। এই রাজ্যে যাদের সংখ্যা বেশি, যেই ধর্মের সংখ্যা বেশি, সেই ধর্মকেই আঘাত করছে। যারা সংখ্যাগুরু তাদেরকেই আঘাত করছে, এই রাজ্যবাসীর ক্ষতি করছে। কাদের কথা মেনে? জঙ্গিদের কথা মেনে। এগুলো মুসলিমরাও সহ্য করতে পারে না। মুসলিমরা কিন্তু আনন্দ পায় না এগুলোতে, এগুলোতে জঙ্গিরা আনন্দ পায়। জঙ্গিদের কোনো ধর্ম হয় না। মমতা_ব্যানার্জী জঙ্গিদের নিয়েই চলে, ঠিক আছে? জঙ্গিদের নিয়ে কারবার মমতা_ব্যানার্জীর। তাই জঙ্গিদের খুশি করার জন্যই এই সমস্ত বলছে স্টেজের ওপর দাঁড়িয়ে দাঁড়িয়ে। এই মমতা_ব্যানার্জীকে তো গ্রেপ্তার করা উচিত। এই যেটা দেখছিলাম, এই কার্তিক মহারাজ উনি মানহানির মামলা করেছেন, লিখেছেন, একটা চিঠি পাঠিয়েছেন যে মমতা_ব্যানার্জীকে ক্ষমা চাইতে হবে, 4 দিন সময় দিয়েছে, তা না হলে তারপরে ব্যবস্থা নেবেন উনি। আবার কি বলছে মমতা_ব্যানার্জী, বলছে যে এই যে কার্তিক মহারাজ উনি তো ধর্ম প্রচার করেন, তো মমতা_ব্যানার্জী বলছে ওনাকে নাকি বিজেপির ট্যাগ লাগিয়ে ধর্ম প্রচার করতে হবে। কেন? কেন এমনি ধর্ম প্রচার করা যায় না? বিজেপির ট্যাগ লাগিয়ে কেন ধর্ম প্রচার করতে হবে? তার মানে মমতা_ব্যানার্জী এই কথাটা বলে এটাই বোঝাতে চাইলো, বিজেপি আছে বলেই হিন্দু ধর্মের মানুষরা ধর্ম প্রচার করতে পারছে, বিজেপি রক্ষা করছে হিন্দু ধর্মকে। আর বিজেপি যদি না থাকতো তাহলে হিন্দু ধর্মকে কেউ রক্ষা করতো না, উল্টে হিন্দু ধর্মের ক্ষতি করতো, হিন্দু ধর্মকে ধ্বংস করতো এই মমতা_ব্যানার্জী। এটাই তো টার্গেটে ছিল, কংগ্রেসও এটাই টার্গেটে ছিল, সেই কারণে তো পুশ করে দিয়েছিল এই মমতা_ব্যানার্জীকে।
আর মমতা_ব্যানার্জী এসে এই সমস্ত চেষ্টা চালাচ্ছিল, কিন্তু বিজেপি এসছে বলেই হিন্দুত্ব সুরক্ষিত হয়েছে, রক্ষা পেয়েছে। না হলে তো হিন্দুত্বকে একদম শেষ করে দিত এই পশ্চিমবঙ্গ থেকে এই মমতা_ব্যানার্জী। এই তৃণমূল হচ্ছে একটা জঙ্গিদের দল, তৃণমূল আর কংগ্রেস এই দুটো হচ্ছে জঙ্গিদের দল, ঠিক আছে? একবার ভালো করে মাথায় ঢুকিয়ে রাখো, এটা হচ্ছে বিষয়। তো ঠিক আছে ফ্রেন্ডস, এখন আসছি, টাটা, জয় হিন্দ, জয় শ্রীরাম, ওম নমঃ শিবায়।